দেখেন পরিবেশটা কি সুন্দর, দেখেন দেখছেন জান্নাত। কিন্তু এর চাইতে কম সুন্দর না আফগানিস্তান, এর চাইতে কম সুন্দর না। আফগানিস্তানের ব্যাপারে প্রথম আগ্রহ জন্মেছিল সৈয়দ মুজতবা আলীর যখন দেশে বিদেশে পড়েছিলাম। সৈয়দ মুজতবা আলী উনি চোদ্দ পনেরোটা ভাষায় উনি কথা বলতে পারতেন। উনি ডক্টরেট করেছিলেন জার্মানি থেকে কম্পারেটিভ রিলিজিয়নে। উনি বিশ্ব ভ্রমণ করতেন। উনি আফগানিস্তানে চাকরি করেছিলেন এবং আফগানিস্তানে গিয়ে উনি আগা আব্দুর রহমানের গল্প আমাদেরকে বলেছিলেন। কিন্তু সেই আফগানিস্তান এখনো সুন্দর, ধ্বংস হয়ে গেছে হাজার বছরের পুরনো গৌতম বুদ্ধের মূর্তি। কারণ তালেবানরা ধ্বংস করায় আনন্দ পায়। তালেবানদের সমালোচনা করার অর্থ এই নয় যে আমেরিকান সাম্রাজ্যবাদকে আমি সমালোচনা করি। আজকেও আমেরিকান সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমি কথা বলেছি, ফিলিস্তিনের পক্ষে আমি আন্দোলন করেছি, এখনও করি। কিন্তু আফগানিস্তানকে তারা বানিয়ে ফেলেছে মেয়েদের জন্য জাহান্নাম। সেখানে কত সুন্দর রেস্তোরাঁ, সেখানে কত সুন্দর পার্ক, সেখানে কত সুন্দর নদী, সেখানে কত সুন্দর পাহাড়। সৈয়দ মুজতবা আলী আজকে থেকে কত বছর, কত দশক আগে উনি লিখেছিলেন যে ওখানে শ্বাস নিলে এক বিঘত বুক বড় হয়ে যায়। কিন্তু সেখানে আপনি কোনো ভিডিওতে মেয়েদেরকে দেখবেন না। বাংলাদেশের কিছু ফকির নির্পলা তারা বিশ্ব ভ্রমণের নামে আফগানিস্তানেও গেছে এবং ওই ফকির নির্পলারা ওখানে বলে দেখো কত সুন্দর তালেবানের কলেমা পতাকা উঠছে। কারণ এই ফকির নির্পলা মূর্খ চোদারা, সরি ফর my language, তারা ধর্ম নিরপেক্ষতা যে ধর্মহীনতা নয় তা তারা জানেই না, বোঝেই না। আমাদের দেশটাকে ধ্বংস করেছে মোল্লা মৌলবী, ধ্বংস করেছে আমাদের নেতারা, আওয়ামী লীগ, বিএনপি সবাই ধ্বংস করে দিয়েছে। কারণ নেতৃত্বের শিখরে যারা, তারা নিজেরা পড়ালেখা করে নাই, সুশিক্ষিত হয় নাই। খালেদা, হাসিনা, তারেক সব, প্লিজ ফর গড সেক, তারা বুঝবে কিভাবে? সেখানে মেয়েরা খাঁচায় বন্দি। সেখানে আপনি মেয়েদেরকে দেখবেন না যে তারা বাইরে মানে খোলা মুখে, শরীরের তো কিছুই দেখা যায় না, মানে শরীরে একটা কোণা দেখা গেল তারা জাহান্নামে যাবে। সম্পূর্ণ কোরআন বিরোধী জীবনযাপন করে।
আলট্রা ফ্যানাটিক্স। এবং তারা মেয়েরা যে ওখানে বাতাস লাগাবে মুখে, শরীরে হালকা কাপড় পরবে যাতে করে এই বাতাস নেওয়া যায়, সে অবস্থা নাই। সেখানে রেস্তোরাঁ বলেন, মাঠ বলেন, নদীর পাড় বলেন, পাহাড় বলেন, কোথাও কোনো মেয়ে দেখবেন না। ওরা মনে করে মেয়েরা বাইরে বেরুলেই আমরা হলাম সব মাছি, মেয়েরা খাদ্য, মেয়েদের উপর আমরা ঝাঁপিয়ে পড়বো। এখানে দেখেন আমরা হাঁটছি, এখানে ছেলে আছে, এখানে মেয়ে আছে। এই যে আমি কানাডায় হাঁটছি, এখানে ছেলে আছে, মেয়ে আছে, এখানে হাঁটছে। ল অ্যান্ড অর্ডার তারা নিশ্চিত করতে পারে না, এটা তাদের দোষ। আফগানিস্তানে ল অ্যান্ড অর্ডার নিশ্চিত করতে পারে, তাদের দোষ। এখানে আপনি, এখানে যে ছেলে মেয়েরা দেখতেছেন আপনি আমার চারিদিকে দেখবেন যে ছেলে মেয়েরা একসঙ্গে তারা ঘুরছে, কথা বলছে, এই আমার পিছনে দেখেন। কিন্তু এর অর্থ এই নয় যে তাদের উপর কেউ ঝাঁপ দিয়ে পড়ছে, তাদের সঙ্গে একটা বাজে কথা কেউ বলতে পারবে। এই ল অ্যান্ড অর্ডার তারা নিশ্চিত করতে পারে না, তাদের দোষ, তাদের কূপমণ্ডূকতা, তাদের মানে নিকৃষ্ট মেন্টালিটি। কিন্তু এখানে মেয়েদের জন্য হাবিয়া দোজখ, সেখানে মেয়েরা ঘরে ঘরে বন্দি, তাদের বাইরে একটু শ্বাস ফেলার অবস্থা নাই। সেটা ছেলেদের অধিকারের নামে মেয়েদের জাহান্নাম বানানো হয়েছে। আমি এও বলবো না যে মেয়েদের অধিকারের নামে ছেলেদেরকে পায়ের তলায় রাখো, পশ্চিমে এটাও হয়, বাবাদের কোনো ভ্যালু নাই, সত্যিকার কোনো রেসপেক্ট নাই, এটাও সত্য। কিন্তু একটা ব্যালেন্স দরকার, যে ব্যালেন্স আসলে কোরআন দেয়। সেক্ষেত্রে যেমন মায়ের অধিকারের কথা বলে, মা কত কষ্ট করে পেটে বাচ্চা নেয়, কোরআনে আছে। সেখানে বাবা নবী কিভাবে তার সন্তানের জন্য কান্না করতে করতে চোখে অন্ধ হয়ে গিয়েছিলেন, সে গল্প আমরা জানি, সে ঘটনা আমরা জানি। হযরত ইব্রাহিম তার মুশরিক বাবাকে পর্যন্ত বলেছেন আব্বু ইয়াবাতি। সেখানে ছেলে মেয়ে ব্যালেন্স করা আছে কোরআনে। কিন্তু হাদিসের বিকৃত অনুবাদে এই যে জাহান্নাম বানিয়েছে আফগানিস্তানকে, একটা জান্নাতুল ফেরদৌসকে জাহান্নাম বানিয়েছে, বাংলাদেশকে কি এই নবপ্রজন্ম তাই বানাতে চায়? তাই বানাতে চায়? নবপ্রজন্ম কি বাংলাদেশকে জাহান্নাম বানাতে চায়? আসলে অতি বুইড়া জেনারেশন আমাদেরকে নেতৃত্ব আসতে দেয় নাই, তাই অতি বুইড়া জেনারেশনের উপরে খেপে গিয়ে এই যে ইয়াং জেনারেশন, বাচ্চা জেনারেশন, ওরা উচ্ছন্নে গেছে, আমাদেরকে টেক ওভার করতে দেয়নি, ব্যালেন্স করতে দেয়নি, নতুন আইডিয়ার সাথে পুরনো আইডিয়ার মধ্যে ব্যালেন্স করতে দেয়নি। দেশটা ধ্বংস হয়ে গেছে ভাই, দেশটা ধ্বংস হয়ে গেছে। দেশটাকে আপনারা আফগানিস্তানের মতো ধ্বংস করে দিয়েন না প্লিজ।